সেদিন সন্ধ্যায় বৃষ্টি নেমেছিল আচমকা। রাস্তার বাতিগুলো ভিজে আলো ছাড়াচ্ছিল, আর আমি ছাতা ছাড়া দাঁড়িয়েছিলাম এক অদ্ভুত অস্বস্তিতে। ঠিক তখনই পেছন থেকে একটা নরম কণ্ঠ ডাকল,
এইদিকে আসো, ভিজে যাবে।
ওর ছাতার নিচে ঢুকতেই বুঝলাম মেয়েটার চোখে এক অদ্ভুত শান্তি আছে, যেন ভিতরে হাজারটা গল্প জমে আছে, কিন্তু মুখে হাসি লোকানো।
তোমার হাত কাঁপছে, ঠান্ডা লেগে যাবে, হাতটা দাও।
আমি তোমার হাত দুহাতে ধরতেই তুমি একটু থেমে গেলে। জানি হয়তো হঠাৎই সেটা তোমাকে নরম করে দিয়েছিল। আমার আঙুলে তোমার হাতের ঠান্ডা অনুভূত হতে লাগল, আর তাতে আমার বুকেও অদ্ভুত একটা কাঁপুনি উঠল। ওর হাত ছিল উষ্ণ, নরম, আর সেই স্পর্শে আমার ভিতর যে শিহরণ উঠল তা কথায় বোঝানো যায় না। আমরা পাশাপাশি হাঁটছিলাম, কাঁধে কাঁধ লাগছে, আর ছাতার ভেতরে আমাদের দুজনের নিঃশ্বাস একই জায়গায় ঘুরে ফিরছিল। এতটা কাছে থাকা মানে নিজেকে আর আলাদা না মনে হওয়া।
আরিয়ান, আমি কাউকে খুব সহজে বিশ্বাস করি না, ভয় লাগে। কিন্তু তোমাকে দেখলে কেন যেন মনে হয় কাছে আসতে পারি। তুমি আলাদা।
সেই রাতে আমরা একটা থাকা রেল স্টেশনের বেঞ্চে বসেছিলাম। বাতাসে শীত, আকাশে মেঘ। আমি দেখছিলাম তোমার চোখে ভেসে থাকা সেই ভাঙা আলো। তুমি বললে,
তুমি কি কখনো কাউকে ছুঁয়ে বুঝেছ ও তোমারই?
আমি কিছু বলতে পারিনি, কারণ উত্তরটা আমার বুকের ভেতরেই কাঁপছিল।
আমি তোমার কাঁধে মাথা রাখলাম। তোমার বুকের ধুকধুকানি শুনে মনে হচ্ছিল এই রাতটা আমাকে বাঁচাতে পারে। আরিয়ান, আমার কিছু ভয় আছে, কিছুর হাত আছে যেগুলো আমাকে এখনও তাড়া করে, কিন্তু তোমার পাশে বসলে ভয়গুলো একটু থেমে যায়।
আমি তোমার আঙুলে তোমার হাত জড়িয়ে দিলাম, এতটাই আস্তে যেন একটা ভাঙা মানুষ তার নিরাপত্তাটা পরীক্ষা করে দেখছে। তোমার শরীরের উষ্ণতা আমাকে টেনে আনছিল আরও ভিতরে। হঠাৎ তুমি বললে,
আজ যদি দূরে দাঁড়াও, আমি ভেঙে যাব।
তুমি আমাকে জড়িয়ে ধরতেই আমার শরীর কেঁপে উঠল। তোমার গায়ের গন্ধ, তোমার শ্বাস, সবকিছু আমার ভিতরের ভাঙাচোরা অংশগুলোকে নরম করে দিচ্ছিল।
আরিয়ান, তুমি কি আমাকে চাও?
তোমার চোখে তাকিয়ে আমি উত্তর পেয়ে গিয়েছিলাম। নীরবতা সব বলে দিচ্ছিল। তোমাকে এভাবে কাছে পেয়ে মনে হচ্ছিল রাতটা আমাদের চারপাশ থেকে সব দূরত্ব মুছে দিচ্ছে। তোমার মাথা আমার বুকে এসে ঠেকল, আর তোমার নিঃশ্বাস আমার হৃৎস্পন্দনকে আরও জোরালো করে তুলল। তুমি এতটাই কাছে ছিলে যে তোমার শ্বাস আমার গলার ওপর উষ্ণ হয়ে পড়ছিল।
আরিয়ান, তোমার কাছে এলে আমার ভয়গুলো মরে যায়।
তোমার থেকে দূরে গেলে নিজেকে হারিয়ে ফেলি।
আমি তোমার শার্ট আঁকড়ে ধরলাম, যেন তুমি যদি এক ইঞ্চিও দূরে নড়ো, আমি আবার অন্ধকারে ডুবে যাব। আমি তোমার চুল সরিয়ে দিলাম। তোমার চোখে তখন আগুন আর কষ্ট একসাথে জ্বলছিল।
তুমি ধীরে বললে, কাছে আসো।
আর আমি আর পিছিয়ে থাকিনি। তোমাকে জড়িয়ে ধরলাম, যেন তোমাকে ছাড়াই রাত অসম্পূর্ণ।
তোমার বুকে মাথা রেখে আমি যেন প্রথমবার স্বস্তির নিঃশ্বাস নিলাম। তোমার গায়ের উষ্ণতা আমার ভয়, আমার অতীত সবকিছু ঢেকে দিচ্ছিল। আরিয়ান, আজ রাতে আমাকে ছাড়বে না, প্লিজ।
আমি পুরো শক্তি দিয়ে তোমাকে ধরে রাখলাম। বাইরে অন্ধকার ছিল, ভেতরে শুধুই তোমার গায়ের উত্তাপ। তুমি ঘুমিয়ে পড়লে আমার বুকে, আমার হাত তখনও তোমার মাথায়, তোমার চুলে। সেই মুহূর্তে আমি বুঝলাম, তুমি শুধু এক মেয়ে নও, তুমি আমার বুকে আশ্রয় খুঁজে পাওয়া এক ভাঙা আলো।
ঘুম ভাঙার পর আমি আসতে বললাম, আরিয়ান, তুমি কি আমার আগামীকালটা হবে? আমি ভয় পেয়ে কথা বলছিলাম, কারণ তোমাকে হারানোর ভয়টা আমার ভিতর থেকেও জ্বলে উঠছিল।
আমি তোমার হাত ধরে বললাম, ভয়ের সময় ডাকবে, ভালোবাসার সময়ও ডাকবে, আমি আছি তোমার সাথে। তুমি হাসলে, আর সেই হাসি রাতটাকে পুরো আলো করে দিল।
সেই রাতের পর থেকে সবকিছু একটু একটু করে বদলে যেতে লাগল। সোহানা আমার বুকে যে শান্ত নিঃশ্বাসে ঘুমিয়েছিল, সেটা যেন আমাকে বদলে দিল ভেতর থেকে। আমি জানতাম ওর অতীত আছে, ভয় আছে, অদ্ভুত অন্ধকার আছে, কিন্তু ওর চোখে যে আলোটা ফুটে উঠেছিল সেটা শুধু আমার জন্যেই ছিল। পরদিন সন্ধ্যায় ও আমাকে মেসেজ দিল, আজ একটু তাড়াতাড়ি আসবে, তোমাকে দেখতে ইচ্ছে করছে। ওর সেই ছোট্ট বাক্যবার আমার পুরো দিনটাকে অদ্ভুতভাবে গরম করে দিল।
তুমি আসতেই আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম। বাতাসে হালকা শীত, আর আমি এতটাই নার্ভাস হয়ে উঠেছিলাম যেন আগের রাতটা স্বপ্ন ছিল। তোমাকে দেখে আমার গলা শুকিয়ে গেল। আরিয়ান, তুমি কি সত্যিই এসেছ? তুমি যখন একটু হাসলে, মনে হলো আমার ভিতরের সব ভয় গলে গেল।
আমি এক মুহূর্ত অপেক্ষা করলাম না। তোমার সামনে এসে বললে, চলো ভেতরে বসো। তোমার হাত আমার হাত ছুঁয়েই এক ধরনের শিহরণ উঠল আমার শরীরে, হয়তো তোমারও। তোমার আঙুলগুলো এবার কাঁপেনি, বরং উষ্ণ ছিল, যেন তুমি সেই ভয়ের দেয়াল পেরিয়ে এসেছ একটু। ঘরের ভেতরে নরম আলো জ্বলছিল, জানলার পর্দা একটু নড়ছিল বাতাসে। আর তুমি দরজা বন্ধ করে যখন ফিরে তাকালে, তোমার চোখে কিছু একটা ছিল যা আগের রাতে ছিল না। তুমি বললে খুব নরম গলায়, আজ
একটু কথা বলতে চাই।
আমি জানতাম না কথাটা কোথা থেকে শুরু করব, কিন্তু তোমার সামনে দাঁড়ানো মাত্রই আমার বুকের ভেতর জমে থাকা সবকিছু বেরিয়ে আসতে চাইছিল। আরিয়ান, আমি কখনো কাউকে এত দ্রুত, এত গভীরভাবে অনুভব করিনি।
তুমি কিছু বলতে চাইলে আমি হাত তুলে তোমাকে থামালাম। প্লিজ, আগে আমাকে বলতে দাও। আমি তোমার দিকে কয়েক পদে গেলাম। তোমার শার্টের কলারে হাত রাখলাম। আমার আঙুল তখনও কাঁপছিল, কিন্তু সেই কাঁপুনি ভয় থেকে নয়, আকর্ষণ থেকে। তোমার কাছাকাছি আসলে মনে হয় আমি নিজের ভেতরের অন্ধকার থেকে বের হয়ে আসছি। তুমি আমার খুব কাছে দাঁড়িয়েছিলে। তোমার নিঃশ্বাস আমার গলার ওপর পড়ছিল। তোমার চোখে তখন শান্তি নেই, ভয় নেই, ছিল নিঃশব্দ আগুন। তোমার আঙুল আমার শার্টের কলার থেকে নেমে এসে বুকের ওপর থেমে গেল। আমি এক মুহূর্তও নিতে পারিনি। তোমার হাত ধরে বললাম, তুমি ভেঙে পড়লে আমি তোমাকে ধরব, তুমি কাঁদলে আমি তোমাকে শান্ত করব, কিন্তু তুমি যদি আমার কাছে আসো, আমি দূরে যাব না। তুমি চোখ বন্ধ করলে। মনে হচ্ছিল তুমি সেই বাক্যগুলোর ওপরই প্রাণ রাখতে পারো।
আরিয়ান, আজ আমি নিজেই কাছে আসতে চাই।
আমি তোমার বুকের কাছে এগিয়ে গেলাম। আমার কপাল তোমার বুকে ঠেকল। তোমার হৃদয় স্পন্দন আমার কানে স্পষ্ট শোনা যাচ্ছিল। তুমি হাত তুলে আমার মাথায় থামালে। সেই মুহূর্তটাতে আমি শুধু তোমারই ছিলাম। আমি বললাম, আজ আর ভয় পাচ্ছি না। আমার হাত ধীরে তোমার পিঠে চলে গেল। তোমার শরীরের উষ্ণতা আমার ভেতরের সমস্ত শীত মুছে দিচ্ছিল।
আমি তোমাকে আস্তে জড়িয়ে ধরলাম। তোমার নরম নিঃশ্বাস আমার বুককে গরম করে দিচ্ছিল। তুমি তখন আমার পুরো কাছে, প্রায় হারিয়ে যাওয়ার মতো।
আমি বললাম, তোমার ভয়গুলো আমাকে দাও, আমি সামলাব। তোমার ঠোঁট খুব কাছে। তোমার চোখ ধীরে খুলে আমার দিকে তাকালো। সেই দৃষ্টিটা আমাকে ভেতর থেকে অসহায় করে দিল। তুমি আমার গলার পাশে মুখ লুকিয়ে বললে, আরিয়ান, আমাকে এত কাছে রাখবে যতটা কাছে মানুষ কাউকে সত্যি চায়।
যখন তুমি আমার কোমরে হাত রাখলে, আমার পুরো শরীর কেঁপে উঠেছিল। এটা ভয় ছিল না, এটা ছিল মুক্ত হওয়া। আমি বললাম, আমাকে আর দূরে রেখো না। আমার আঙুল তোমার কাঁধের উপর পৌঁছালো। তোমার শরীরের উষ্ণতা আমার বুকের ভিতর আগুন ধরাচ্ছিল। আমি চোখ বন্ধ করে তোমার বুকে নিজেকে আরও কাছে টেনে নিলাম, যেন এই একটা জায়গায় আমি সব ভুলে থাকব।
তুমি এতটাই কাছে ছিলে যে অনুভব করছিলাম তোমার শ্বাস আমার ঠোঁট ছুঁয়ে যাচ্ছে। তুমি আমার গলায় আঙুল বুলিয়ে বললে, আমাকে বিন্দুমাত্র ছাড়বে না আজ। আমার হাত তোমার পিঠে শক্ত হয়ে জোড়ালো। তোমার শরীরের উষ্ণতা আমার রক্তে নেমে আসছিল। তুমি মাথা তুলে আমার চোখে তাকালে, চোখে তীব্র আগুন, কিন্তু তাতে আবার শান্তি। এক অদ্ভুত দ্বন্দ্ব, এক অদ্ভুত টান। আমি তোমাকে আরও কাছে টানলাম। তুমি নিঃশ্বাস কাঁপিয়ে বললে, আরিয়ান, আমি তোমার হয়ে যাচ্ছি।
তোমার গায়ের গন্ধে আমি পুরো ডুবে গিয়েছিলাম। তোমার বুকে, তোমার কাঁধে, তোমার হাতে আমার সমস্ত ভয়গুলো মেল্ট হয়ে যাচ্ছিল। আমি বললাম, আজ যদি কেউ আমায় জিজ্ঞেস করে আমি কোথায় নিরাপদ, আমি বলবো তোমার বুকে ঠিক এখানেই।
তোমার হাত আমার মুখের পাশে এলো। আমি সেই হাতের উপর মুখ ঠেকালাম, চোখ বন্ধ করে, যেন এটাই আমার সবচেয়ে চাওয়া জায়গা। ওই মুহূর্তে বুঝলাম, তুমি শুধু আমাকে ভালোবাসো না, তুমি আমার ভেতরে আশ্রয় খুঁজে পেয়েছ। আমি তোমাকে জড়িয়ে ধরে রাখলাম এতটাই কাছে, যেন আমাদের মাঝে এক ফোঁটা জায়গাও রইল না। তোমার শরীর আমার উপর ঢলে পড়ছিল শান্ত হয়ে। আমি তোমার কানে বললাম, আমি আছি, আর কোথাও যাচ্ছি না।
আমি সেই বাক্য শুনে চোখ বন্ধ করলাম। তোমার বুকে মাথা রেখে বললাম, আজ রাতে আমাকে এভাবেই রেখো, ভাঙা আমি নয়, তোমার আমি হয়ে।
প্রেমের এই গল্পটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও তোমার অনুভূতি। সামনে আরও অনেক এমন ভালোবাসার গল্প আসছে, তাই সাবস্ক্রাইব করে পাশে থেকেও আমাদের অদ্ভুত প্রেম পরিবারে।